আজকের দিনটা আমার কাছে সারা জীবন মনে থেকে যাবে। প্রথমত আজ চারুকলা উৎসবের চতুর্থ দিন, তারপর আজ রবিবার মানে ছুটির দিন, তাই জানতাম তোমরা অনেকেই আসবে, তবে এত মানুষ আসবে সত্যিই ভাবিনি। ক্যারিকেচার বলো কি কার্টুন, তা তো প্রচুর করেছি, সেগুলো তো আছেই, তার মধ্যে তোমাদের সাথে ছবি তোলা, আমার জন্য ছবি এঁকে আনা, এত ভালোবাসা আমি সত্যিই আশা করিনি। তারপর সিএন নিউজ মানে ক্যালকাটা নিউজের মতন বড় টেলিভিশন চ্যানেলে যে আমার প্রথম ইন্টারভিউ নেবে, আমাকে নিয়ে স্টোরি বানাবে, তা আমি সত্যিই ভাবতে পারিনি আজকে। যাক, সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। ইন্টারভিউয়ের ভিডিওটা আমি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে শেয়ার করেছি, অবশ্যই দেখে জানিও কেমন হয়েছে। এই ভিডিওর নিচেও লিঙ্কটা রয়েছে। এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা না থাকলে এই জায়গাটাতে আমি কোনোদিন থাকতাম না। প্রচুর ভিড় ছিল, সবার হয়তো ভিডিও করা সম্ভব হয়নি, কারণ ব্যাক টু ব্যাক আমি ক্যারিকেচার করছিলাম। যারা এসেছে তারাই জানে আমি উঠিনি। আর দুটো দিন পড়ে আছে, তিন তারিখ আর চার তারিখ, যারা করাতে চাও অবশ্যই চলে এসো কলকাতা নন্দনে, দেখা হবে। তারপর আবার এক বছরের অপেক্ষা। দিন শেষে আজ মোটামুটি আমি তিরিশটা মতন ক্যারিকেচার করেছি। কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। সবটাই তোমাদের ভালোবাসার জন্য সম্ভব হয়েছে। সবশেষে তোমাদেরকেই ধন্যবাদ।